সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আমাদের চ্যানেল রহস্যের পৃথিবীর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। আমাদের চ্যানেল রহস্যের পৃথিবীতে গল্প শোনার জন্য, লাইক সাবস্ক্রাইব করার জন্য আমাদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আজকে আপনাদের জন্য গল্প নিয়ে এসেছি আমি রাজকন্যা। আজকে আপনাদের গল্প পড়ে শোনাবো সুপ্রিয় লেখক মনোজ বসুর পাতালকন্যা। আজকে গল্পে শোনাবো ভূতেরাও ভালোবাসতে জানে। সত্যি কি তাই? গল্পটি শেষ পর্যন্ত শুনবেন আশা রেখেই শুরু করছি আজকের গল্প। হরিপ্রসন্ন আমার বাল্যবন্ধু, দায় পড়ে তার চাকরি নিয়েছি, তবে সে লোক ভালো। আমি কর্মচারী, সে মনিব। বাইরের লোক আপনারা কোনো ক্রমে বুঝতেই পারবেন না, যেন বন্ধুই আমি। খাতিরে তার কাজকর্ম করে দিই। মাসান্তে হঠাৎ একদিন খান কয়েক নোট আমার পকেটে গুঁজে দিয়ে চট করে সরে পড়ে। এই হলো মাইনে দেওয়ার প্রক্রিয়া। সুন্দরবন অঞ্চলে হরিপ্রসন্নর অনেকগুলো চক। নতুন আইন পাশ হলো, এবারে জমিদারি গুটিয়ে নেবার পালা। কতক জমি বিক্রি করে, কতক বা বেনামি করে, আর কতকটা জায়গায় বাগান পুকুর ইত্যাদি বানিয়ে তড়ি ঘড়ি যত দূর বের করে নেওয়া যায়। এরই তোর জোরে আজকাল বাদাবনে তার ঘন ঘন যাতায়াত। একবার আমায় বলল, যাবি? অর্থাৎ ইচ্ছা অনিচ্ছা প্রশ্ন নয়, যেতেই হবে। রুবিকে নিয়ে মুশকিল। কার কাছে রেখে যাই? দুর্ভাগা মেয়ে, 6 মাস বয়সে মা হারিয়েছে। আমি মা বাপ দুই, এভাবেই দেখাশোনা করি। খুড়িমা সম্পর্কের একজনকে অনেকে বলে কয়ে এবং নগদ 20 টাকা হাতে দিয়ে 10 দিনের করারে মেয়েটাকে গছিয়ে রওনা হলাম। বৈশাখ মাস, যা গরম পড়েছে, গাঙে খালে কয়েকটা দিন তোপা হাওয়া খেয়ে বেড়ানো যাচ্ছে, এটা উপরি লাভ। সুন্দরবন শুনে ভাববেন না বন জঙ্গলই শুধু, জঙ্গল তো বটেই, হঠাৎ তার মধ্যে দেখবেন পঙ্খের কাজ করা প্রায় অভগ্ন পাকা কুঠুরি মহারাজ প্রতাপাদিত্যের কোনো অনুচর বানিয়েছিলেন। হয়তো রয়্যাল বেঙ্গল টাইগার ইদানিং মহানন্দে বিনা ভাড়ায় তথায় সগোষ্ঠী বসতি করছে। কখনো বা নজরে পড়বে অনেকটা ফাঁকা জায়গা, হাসিল হয়ে সেখানটা আবাদ হচ্ছে, কিংবা নদী খালের ধারে দেখতে পাবেন ছোটখাটে দিব্যি একটা গ্রাম।
কাছাকাছি বনকর অফিস, তাকে ঘিরে মানুষ ঘরবাড়ি তুলছে, অথবা গ্রামের মতন দেখেই সরকারি অফিস বসিয়েছে সেই জায়গায়। নৌকো নিয়ে বেরিয়ে পড়ুন, স্বচক্ষে দেখে আসুন কতটুকুই বা পথ আপনাদের জায়গা থেকে। প্রথমে আমরা শিবনগর কাছারির বাড়ি উঠলাম। নায়েবের সঙ্গে সেহা করচা রোকর খতিয়ান নিয়ে বিষম আয়োজনে হিসাবপত্র চলছে। কিন্তু জানি তো হরিপ্রসন্নকে, ছটফটে স্বভাবের মানুষ। দিন চার পরে বিরাট করচা খাতা সশব্দে বন্ধ করে বলল, এদিকে ভালোই হচ্ছে নায়েব মশাই, হাঁসখালি চকের কি গতিক একবার দেখে আসা দরকার। ভাতে ভাত চাপিয়ে দিতে বলুন, এই ভাটায় বেরিয়ে পড়ব। এই হাঁসখালি যাওয়ার পথেই কাণ্ডটা ঘটল। খুব ক্ষণের যাত্রা। বাপ ঠাকুরদার পুণ্যে প্রাণে বেঁচে এসেছি, কিংবা বলবো পরম লগ্নে বেরিয়েছিলাম, ভাবতে আজও রোমাঞ্চ লাগছে। বলছি বলছি, অত তাড়াবেন না, বলবার জন্যই তো আসর সাজিয়ে বসলাম। দুপুরবেলা আমাদের পানসি বাঁশখালী দিয়ে যাচ্ছে। গোটা দুই বাঘ পার হতে পারলে বড় গাঁ। হরিপ্রসন্ন থামতে ইশারা করলো মাঝিকে। হামেশাই জঙ্গলে আসে ঝানু শিকারী। আমরা চতুর্দিকে নিঝুম নিঃসার দেখছি, সে তার মধ্যে জন্তু জানোয়ারের চলাচল টের পেয়েছে। পানসি এক হেতাল ঝোপের আড়ালে নিয়ে রাখলো। 15-20 মিনিট যায়, বন্দুকের টোটা ভরে হরিপ্রসন্ন জঙ্গলের দিকে তাক করে আছে। তারপরে দুরুম দুরুম হরিণ পড়েছে, সঙ্গে সঙ্গে সেও লাফিয়ে পড়ল জঙ্গলে। এরকম যাওয়া ঠিক নয়, কিন্তু স্ফূর্তির চোটে বাধা নিয়ম নীতি সব ভুলে গেছে। টানাটানি করে শিকার তো নৌকায় তুলেছে। বাঘের মুখে এমন সময় মোটর লঞ্চ, শিকারের লাইসেন্স নেওয়া নেই, তার উপরে মাদি হরিণ পড়েছে। হেন অবস্থা বন করে লঞ্চের সামনে পড়া আর বাঘের মুখে পড়া একই কথা। হরিপ্রসন্ন তো তা বলে ঘাবড়ায় না, যেন ওদেরই প্রতীক্ষায় ছিল। সল্লাসে চিৎকার করে উঠল, বড্ড বাঁচিয়ে দিলেন মশায়রা, নয়তো নৌকো নিয়ে বেগুনে ঠেলতে হতো আপনাদের অফিস অবধি। ফিস্টি হবে, দাড়িওয়ালা সে লোকটা আছে তো, সেই যে আহামরি মাংস রাঁধে। হরিণটা লঞ্চে তুলে দাও হে। হরিণ তোলবার আগে নিজেই উঠে পড়েছে। আমাদের হাঁক দিয়ে বলে, বড় গাঙে বেরিয়ে বিষখালির মোহনায় চাপান দিয়ে থাকবে, নিঃশেষ ফেলো না, তোমাদের ফিস্টি রাধা মাংস নিয়ে আসবো, শুধু উনুনে চারটি ভাত চাপিয়ে রেখো ব্যাস। সে হলো দুপুরবেলার কথা। এক প্রহর রাত হয়ে গেল, পেটের ভিতরে বাপান্ত করছে, দেখা নেই কারো, না হরিপ্রসন্ন না তার আহামরি মাংস। সারাদিন বড্ড ধকল গেছে।
পাশখালিতে জল ছিল না, কাদায় নেমে 3-4 মাইল নৌকো ঠেলেছি। মাঝি মাল্লারা সন্ধ্যে থেকে নাক ডাকাচ্ছে। একা বসে বসে আমি কখন শুয়ে পড়েছি একদম কিচ্ছু জানিনি। পানসি হেলছে দুলছে, ঘুমের মধ্যে একসময় টের পেলাম, অর্থাৎ জোয়ার এসে গেছে। বাচ্চাকে দোলনায় চাপিয়ে মা যেমন দোলা দেন ঠিক তেমনি। মন্দ লাগে না, খানিক এমনি গেল। ছেঁড়া ছেঁড়া স্বপ্ন দেখছি, হঠাৎ মাঝি চেঁচিয়ে উঠে, সর্বনাশ হয়েছে, নৌকো বানচাল। লাফিয়ে উঠে বসে আতঙ্কে থরথর কাঁপি। জোয়ারের টানে কাছি ছিঁড়ে নৌকো তীরের মতন ছুটছে। নোনা জলের তরঙ্গ অন্ধকারের মধ্যে সাদা দাঁত মেলে হাসছে খলখল শব্দে। যা অবস্থা, শবশুদ্ধ এতক্ষণ জলতলে যায়নি সেই তো আশ্চর্য। মাঝি হাল চেপে ধরে সামলাতে গেল তো মরাত করে হাল দুই খণ্ড। চরম ক্ষণের অল্পই আর বাকি। হাত পা কোলে করে সময়টুকু কাটিয়ে দাও, কোনো কিছুই করার নেই। জলের কল্লোল ধ্বনি আমার রুবির কান্নার মতন লাগছে। করাল অন্ধকারের পার থেকে রুবির কান্না ভরা ডাক শুনি, বাবা গো বাবা। ঘন অন্ধকার, কোনো জায়গায় কি অবস্থার মধ্যে ছুটছি বোঝবার জো নেই। পাগলা হাতির মতো মাথা নাড়তে নাড়তে নৌকো হঠাৎ গতি বন্ধ করে দাঁড়ালো। পাড়ে লেগেছে লতা পাতা আষ্টে পিষ্টে জড়িয়ে আছে, কাছি বাঁধার মতন হয়েছে। এমন তো হয় না, বেঁচে গেলাম তবে নাকি। টেমি জেলে চৌখুপি লণ্ঠনের মধ্যে পুড়ে উঁচু করে ধরলাম। দুটো উদ্দেশ্য, কোথায় কিভাবে আটকে আছে তার কিছু হদিস পাওয়া, আর জায়গাটা যদি গরম অর্থাৎ ব্যগ্রসংকুল হয়, আলো ধরে জানোয়ারদের ভয় দেখানো। মস্ত এক বাঁকের মাঝামাঝি কি গতিকে কিনারায় এসে পড়েছি। যে জোরে আসছিল পাড়ে ধাক্কা খেয়ে পানসির কুচি কুচি হয়ে যাবার কথা, কিন্তু বুনো লতা পাতা জালের মধ্যে আটকে ধরল। বিধাতা পুরুষ আমাদের বেমক্কা পরমায়ু দিয়েছে, এ থেকেই বোঝা যাচ্ছে। গাঙের পাশাপাশি দীর্ঘ বিস্তীর্ণ এক বস্তু, বাঁধ বলে তো মনে হচ্ছে। আরে মানুষ কথা বলছে, মানসেলা এসে পড়েছি তবে তো। স্ফূর্তিতে নেমে পড়লাম। বিস্তর গোলঝাড়, সেগুলো পার হয়েই বাঁধ। বড় বড় কেওড়া গাছ জায়গাটায় আধার জমিয়ে তুলেছে। বাঁধের ওধারটা একেবারে ফাঁকা। মেঠো জমি ভেঙে হন হন করে কারা আসছে। গুনতিতে 15-20 জন। বিলের মুক্ত বাতাসে ওদেরই কথাবার্তা কানে গিয়েছিল। এসেই ধমক দিয়ে ওঠে আমার উপর, আচ্ছা মানুষ, আঘাটে নেমে পড়ে লণ্ঠন দেখাচ্ছ? সন্ধ্যে থেকে আমরা হা পিত্তসে পথ তাকিয়ে আছি। এসো, চলে এসো।
কোথায়? পালোয়ান গোছের এক ব্যক্তি হুঙ্কার দিয়ে উঠল। কোথায় যেন জানেন না? আকাশ থেকে পড়লেন? আকাশ থেকে পড়িনি, জোয়ারের টানে এসে পড়েছি। সত্যি আমি কিচ্ছু জানি নে। থাক থাক, যার যাওয়া কাণ্ড, রাত দুপুরে উনি এখন রঙ্গরস শুরু করলেন। হাত ধরল। উহুম উহুম, হাড় যেন গুঁড়ো হয়ে যায়। লোকটা হাত ছেড়ে দিয়ে ব্যঙ্গের সুরে বলে, ননির পুতুল, গুটি গুটি অমন পা ফেললে চলবে না, জোর কদমে চলো, লগ্নের আর দেরি নেই। পাকা গোঁফ এক প্রবীণ মানুষ এগিয়ে এসে হাতের লাঠিটা আমার হাতে গুঁজে দিলেন। ভালো মানুষ তিনি। কোমল কণ্ঠে বললেন, তোমার লণ্ঠনটা আমার হাতে দাও দাদা ভাই, অজানা পথ, লাঠি ধরে সাবধান হয়ে আমাদের সঙ্গেই এসো। চোখ রগড়ে পরখ করি, ঘুমের ঘোরে স্বপ্ন দেখছি না তো? সকাতরে বললাম, লগ্ন? কিসের লগ্ন? বুঝতে পারছি নে, কেন যেতে হবে আপনাদের সঙ্গে? হেসে উঠলেন সে প্রবীণ মানুষটি। ও রামশরণ, শোনো শোনো, নাতজামাই কেন আমাদের সঙ্গে যাবে বুঝতে পারছে না। দুনিয়া এত মুল্লুক থাকতে সোলাদানায় কেন এসে পড়ে তাও বোধহয় জানে না। হো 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 হো, বহু কণ্ঠে উচ্ছল হাসির ধ্বনি। একজন বলল, মশালগুলো ধরিয়ে ফেলো হে, ভূত প্রেতের মতন গাছতলায় দাঁড়িয়ে আছো, বর ভয় পেয়ে যাচ্ছে। আমার সে লণ্ঠন খুলে একে একে টেমিতে মশাল ধরিয়ে নিল। হু হু করে হাওয়া দিচ্ছে, মশালের আলো কাঁপছে কালো কালো মূর্তিগুলোর ওপর। প্রবীণ লোকটি বললেন, আগে পিছে মশাল ধরো, মেঠো পথ, হোঁচট না খায়। নাত জামাই হাঁটিয়ে নিয়ে বাড়ি তুলতে হচ্ছে। তোমাদেরই দোষ দাদা ভাই। 16 বেহারার পালকি ঘাটে বসে আছে এখনো, খবরাখবর করে তাদের নিয়ে আসবার সময় নেই। যা কষ্টটা দিয়েছ। বসে বসে বিরক্ত হয়ে শেষটা ওরা বলল, গাঙের কিনারা ধরে এগিয়ে দেখা যাক। তাই তো তোমায় পেয়ে গেলাম। মাঠে নেমে পড়েছি এখন। থমকে দাঁড়িয়ে বললাম, নৌকোর উপর ওদের কিছু যে বলা হলো না। যা বলবার আমরা বলবো, যেতে বলা হচ্ছে, তাই চলো না তাড়াতাড়ি। অধিক তর্ক করবার তাগদ নেই। একটিবার হাত ধরেছিল, তার জুড়ুনি থামেনি এখনো। রহস্যময় লোকগুলো আমায় ঘিরে নিয়ে চলল। কোথাও খানাখন্দ, কোথাও আলপথ, কোথাও বা ধান কেটে নেওয়া জমির উপর দিয়ে চলেছি, যাচ্ছি তো যাচ্ছি। দম দেওয়া এক কলের পুতুল হয়ে চলেছি। অবশেষে পাড়ার মধ্যে এসে পড়লাম। তেমাথা পথের উপর তেঁতুল গাছ, অদূরে বাড়ির উঠানে শামিয়ানা খাটানো, বিস্তর লোকের আনাগোনা অকুস্থলে পৌঁছে গেছে। বর নিয়ে এসেছি, এমনি ঢোল কাশি সানাই বেজে উঠল কোন দিক থেকে, উড়ো দিচ্ছে মেয়েরা, শাঁখ বাজাচ্ছে। মাঠের দিকের আকাশে শো শো করে হাওয়ি উঠে তারা কাঁপছে। কন্যাপক্ষ অবস্থাপন্ন, বিয়ের আসর খাসা সাজিয়েছে, কাচের হাঁড়ি ঝোলানো সারি সারি, বাতি জ্বেলে দিয়েছে, রূপো বাঁধানো হুঁকোগুলো লোকের হাতে হাতে ঘুরছে। হুঁকো দানার উপর বড় একটা বসতে পান, গোলাপ জল ছিটোচ্ছে ঘন ঘন। পুরো তৈরি হয়ে আছেন। উঠোনে গিয়ে দাঁড়াতে তিনি আর এক দফা বকতে লাগলেন, ছি ছি, বড্ড ছেলে মানুষ, একটু যদি কাণ্ডজ্ঞান থাকে তোমাদের, জাত মারবার জো করছিলে। আর দেরি করো না, বরাসনে বসে পড়ো। আত্মাভিমান হঠাৎ মাথা চাড়া দিয়ে ওঠে। রুবির মুখ ভেসে উঠল মনের উপর। মৃত্যু পথযাত্রিনী রুবির মার বাচ্চা মেয়েটাকে সেই আমার কোলে তুলে দেওয়া। মারুন কাটুন যা ইচ্ছা করুন, কিছুতে আমি আসনে বসছি নে। গায়ের জোরে বিয়ে দেবেন নাকি? এক উঠোন লোকের মধ্যে কেউ চটে না, হাসে যেন ভারী এক মজার ব্যাপার। শোনো শোনো, গায়ের জোরের বিয়ে নাকি? বর বলছে এই কথা। আর একজন বলে উঠল, উপোস করে আছে, তার উপর এ ঘাট ও ঘাট করে মাথা বিগড়ে গেছে, আসনে বসিয়ে হাওয়া করো, ঠিক হয়ে যাবে। সেই নিশিরাতে বনের প্রান্তে বাতির অনুজ্জ্বল আলো বিচিত্র জনসমাবেশের মধ্যে আমি যেন আর এক মানুষ হয়ে যাচ্ছি, অতীত ধুয়ে মুছে প্রায় নিশ্চিহ্ন। শহরের পিচঢালা রাস্তা, পাঁচতলা সাততলা বাড়ি, সিনেমা থিয়েটার, ট্রাম বাড়ি, মোটর গাড়ি, সমস্ত বুঝি মনের আজগুবি কল্পনা। স্বপ্ন দেখছিলাম নাকি এতক্ষণ? স্বপ্নের ঘোরে এক লহমায় যেন জীবনের 30টা বৎসর অতিক্রান্ত হয়েছে। এমন বিষম হাসি পাচ্ছে কলকাতা শহর ইত্যাদি হাস্যকর অবাস্তব কতকগুলো জায়গার কথা মনে ভেবে। শুভ দৃষ্টি। চৌকির উপর দাঁড়িয়েছে টোপরে চাদরে ঢাকা দিয়ে, পিঁড়ির উপর কোণে বসিয়ে সাত পাক ঘোরাচ্ছে। চোখ নিচু হয়ে আছে আমার, চোখ মেলে বউ দেখব? এর চেয়ে বেহায়াপনা আর কি হতে পারে? বুকের মধ্যে ঢিপ ঢিপ করছে। দেখুন সরা জ্বালিয়ে দিয়েছে, সরার মধ্যে নানা রকম বাজির মশলা জ্বালিয়ে দিলে চারদিকে যেন দিনমান হয়ে যায়। শুভ দৃষ্টির সময় জ্বালে এইগুলো। সরা জ্বালিয়ে পাশ থেকে বলছে, চোখ মেলো, চোখ মেলো গো, শুভক্ষণে চার চোখের মিলন হবে, তবেই তো আমোদ আহ্লাদে কাটবে সারা জীবন। মুদিত পদ্মকলির মতন দুটি ডাগর চোখ আমার দৃষ্টির সামনে, থরথর কাঁপছে চোখের পাতা।
ভোর রাত্রে পদ্মগুলি এমনি করেই বুঝি পাপড়ি মেলে। সরার উজ্জ্বল আলোয় দেখলাম দুই চোখে দিঘির মতো কালো গভীরতা। জল উছলে পড়ল সেই দিঘি ছাপিয়ে চোখের প্রান্ত বেয়ে। কি, তোমার মনোব্যথ না কি গো, ও গো কন্যা? ইচ্ছে করে আদর করে চোখ মুছিয়ে দিই, কিন্তু চারিদিকে এত মানুষ, লজ্জায় ঘাড় তুলতে পারিনি। তা হাত দিয়ে চোখ মোছাবো। বাসের ঘরে এক শয্যায় আমরা দুজনে। কত রাত্রি হয়েছে বলতে পারবো না। মাটির দেওয়ালে কুলুঙ্গিতে পিলসুজের উপর প্রদীপ জ্বলছে। মেয়ে বউগুলো ঠাট্টা তামাশা অনেক জ্বালাতন করছে। জানালার বাইরে এখনো পাতান দিয়ে আছে কি না জানি জানি না। থাকে থাকুক, ঠোঁটই নড়ছে আমাদের, ঠোঁটে ঠোঁটে সামান্য ব্যবধান। কথাবার্তা কারো আর শুনতে হবে না। মনটা পড়ার সময় নামটা পেয়েছি, পদ্ম। সেই নিঃশব্দ কণ্ঠে বললাম, পদ্ম, তুমি কেঁদেছিলে তখন? না তো। তাহলে বলছো কানা তোমার বর? পদ্ম চুপ করে থাকে। আমায় পছন্দ হয়নি বোধ হয়। পদ্ম বলল, অমন বললে আমার কত কষ্ট হয় জানো? সকলে বলছিল তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি রাগ করতে লাগলে বিয়েতে কিছুতেই বসবে না। আগে একবার নাকি বিয়ে হয়েছিল তোমার, একটা মেয়ে আছে। শুনতে আমার ভয় করতে লাগলো। আচ্ছা, ওসব কি সত্যি? গোটা কলকাতা শহর যায় যাক স্বপ্ন হয়ে, কিন্তু আমার রুবি। বিষম সন্দেহের দোলায় দুলছি। গুটিসুটি হয়ে রুবি আমার কোলের মধ্যে ঘুমোয়। আজ পাঁচ পাঁচটা বছর দরজার ধারে দাঁড়িয়ে থাকে, ফিরতে একটু দেরি হলেই, ও বাবা, তোমার বিছানা করে দিয়েছি, এই দেখো। ওইটুকু মেয়ের কাজ দেখলে তাজ্জব হয়ে যাবে। আর এইখানে বিয়ে হয়ে গেল খানিকক্ষণ আগে। পাশে নববধূ, উপোস করেছিলাম এই বিয়ের জন্য, পথ ভুল করে দেরি হয়ে গেছে বিয়ে বাড়ি পৌঁছতে, সেজন্য এরা খুব উদ্বিগ্ন হয়েছিল। এতজনের কাছে শুনে শুনে মনে হচ্ছে এটাই সত্য। যে জীবন এতখানি বয়স ধরে কাটিয়ে এসেছি সমস্ত কেমন ধোয়া হয়ে যাচ্ছে। ভয় হচ্ছে রুবিও শেষটা ধোয়া হয়ে মিলিয়ে না যায়। এই দেখো, আবার তুমি মুখ অন্ধকার করলে। হাসো, হাসতে হয় গো আজকের দিনে। তোমার মুখে সবসময় যাতে হাসি থাকে, জীবন দিয়ে আমি তাই করব।
আমিও সেটা মনে প্রাণে মেনে নিচ্ছি। দ্বিধা, সন্দেহ, ভয় অনেক ছিল, সমস্ত মুছে গেছে এইটুকু সময় পদ্মের সঙ্গে কাটিয়ে। বললাম, পাড়াগাঁয়ের ব্যাপার, কাল বোধ হয় বাসি বিয়ে টিয়ে কাল আর যাওয়া হচ্ছে না। যাব আমরা পরশু সকালবেলা। গিয়েই তুমি রুবিকে কোলে তুলে নিয়ে সকলের আগে রুবির মা হয়ে যেও। আমার মেয়ে যদি হাসে, দেখো কত হাসি হাসবো তখন আমি। পদ্ম বলল, এরা যদি যেতে না দেয়? সে কি, ধরো যদি ঘর জামাইয়ের মতো এখানে থাকতে হয় চিরকাল, কোনো কিছুর অভাব অনটন রইল না। তুমি মনিব হয়ে গেলে, কর্তা হলে, আমি তো দাসীবাদী আছি। সকলে তোমার হুকুমদার হয়ে কাজকর্ম করবে। না না, রুবি তবে ভেসে যাবে নাকি? শুয়েছিল পদ্ম, উঠে বসল, খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করে রুবির কথা খানিকক্ষণ ধরেই। তারপর গুম হয়ে থেকে আস্তে আস্তে দরজা খুলে বাইরে চলে গেল। সামনে রোয়াক, রোয়াক পার হয়ে কোন দিকে সে অদৃশ্য হয়ে গেছে। চাঁদ উঠেছে, খোলা দরজায় এক ফালি জ্যোৎস্না ঘরের মধ্যে এসে পড়ল। জ্যোৎস্না ফিনিক ফুটছে, দিনমানের মতো পরিষ্কার। পদ্ম ফিরে এলো এক আঁচল স্বর্ণ চাপা নিয়ে, সুগন্ধে ঘর ভরে গেছে। বলে, নিচু ডালে অনেক ফুল ফুটেছিল, তোমার জন্য তুলে নিয়ে এলাম, নাও। দু হাত পেতে নিলাম, অঞ্জলি ভরে গেল। ফোঁস করে এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে পদ্ম আমার বুকের ভিতর মোচড় দিয়ে ওঠে। বললাম, তুমি বড় ভালো পদ্ম, তোমার জন্য সমস্ত ছাড়তে পারি, কেবল সেই আমার মা মারা হারা মেয়ে, কেউ নেই তাকে দেখাশোনা করবার, পাশ দৌড়ে ঠেলা খেয়ে মরবে। আসবার সময় দু হাতে আমার জড়িয়ে ধরেছিল, হাত ছাড়িয়ে দিয়ে চলে এলাম। আবার বলি, রাগ করলে পদ্ম? জবাব দিতে গিয়ে পদ্মর কথা ফোটে না। জ্যোৎস্নার আলোয় মুখখানা উঁচু করে তুলে ধরি। বললাম, কি ভাবছ তুমি বলো? চলো, কথা বলতে বলতে যাই। কোথায়? এসো না। এদের কথা এতদূর আসতে পারলে আমার কথা যাবে না কেন? বিয়ে বাড়ি এখন শান্তিতে বেহুশ হয়ে ঘুমোচ্ছে, একটা মানুষও জেগে নেই। তেমাথা তেঁতুল গাছ ছাড়িয়ে দুই চোর আমরা চুপি চুপি চলেছি। আরো খানিক এগিয়ে পদ্মর এবার গলা ফুটল। আহা, গানের সুরও এমন মিঠা হয় না। বলে, রুবির কথা ভাবছি।
মা না থাকার কষ্ট আমি জানি, আমারও মা নেই। ৭৬-এ মন্বন্তরে মা মারা গেলেন, তখন আমি একেবারে ছোট। ঝাপসা ঝাপসা মনে পড়ে বাবার গায়ের মানুষরা ঘুরতে ঘুরতে শেষটা এই দক্ষিণ দেশে ধান চালের আবাদে এসে নতুন করে ঘরবাড়ি তুললেন। আমি বললাম, ৭৬-এ নয়, ৫০-এর মন্বন্তর। তোমার ভুল হচ্ছে, এই তো সেই দিনের কথা। ভুল হবার কি আছে? পলাশিতে সিরাজউদ্দৌলা নবাবী গেল, তার কিছু পরেই তো। পদ্ম পাগল নাকি তবে? এতক্ষণে এত কথাবার্তা টের পাইনি। চলার ধরনেও মনে হচ্ছে পাগল বটে। হাত ধরে যেন উড়িয়ে নিয়ে চলেছে আমায়। আমি বলি, আস্তে আস্তে। পদ্ম আকাশের দিকে তাকায়, শুকতারা উঠে গেছে। আরো ব্যস্ত হয়ে ওঠে, গতিবেগ আরো বাড়ায়। বলে, সকাল হয়ে গেলে আর তুমি যেতে পারবে না, কোনো দিন যাওয়া হবে না। এসো এসো, বাঁধে উঠতে হবে ভোর হবার আগে। পায়ে কত কাঁটা ফুটলো, নখ ছিঁড়ে গেল উঁচু নিচু মাটিতে আঘাত লেগে। শামুকে পা কাটলো জলের মধ্যে দিয়ে যেতে। সে যে কত পথ চললাম তার হিসেব নেই। অবশেষে বাঁধ দেখতে পাচ্ছি, বাঁধের ওপর সেই গাছগুলো। বাঁধের নিচে এসে পদ্ম হাত ছেড়ে দিল, বলে, দাঁড়াও একটু। দুই পায়ে মাথা গুঁজে সে প্রণাম করল। উঠে না। সস্নেহে তাকে বুকের মধ্যে নিয়ে বলি, আবার দেখা হবে পদ্ম, আমি আসব। গাছে চড়ার মতন দু হাত ধরে উঁচু বাঁধে উঠছি। নোনা নদী ঝিকমিক করছে গোলঝাড়ের ওদিকে। গা শিরশির করে ওঠে, বড্ড শীত। পদ্ম, জ্বর আসার মতন মনে হচ্ছে, কাঁপুনি লেগেছে। কোথায় পদ্ম? তাকিয়ে দেখি কেউ কোথাও নেই। বাঁধের আড়ালে পালিয়ে কৌতুক করছে বুঝি। পদ্ম, পদ্মরানী। মুক্ত আকাশতলে গাঙের কিনারা, শীতে কাঁপতে কাঁপতে কত ডাকলাম, পদ্ম, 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 যেন বাতাসের সঙ্গে মিশে গেছে। সকাল হলো। দিনের আলোয় মাঠের দিকে তাকিয়ে অবাক। মাঠ কোথা? বিশাল জলাভূমি। কিন্তু আমি যে এই কেওড়া গাছতলা থেকে ডাইনে নেমেই বিয়ে বাড়ি গিয়েছিলাম, ভুল হবে কেমন করে? ঠোক্কর খেয়ে ডান পায়ের একটা নখ উঠে গেছে। আর জামার পকেট ভর্তি পদ্ম দেওয়া স্বর্ণচাপা। জলের মধ্যে আর যাই হোক, স্বর্ণচাপা ফুটবার কথা নয়। কপাল ভালো, বিকেল বেলায় নৌকো পেয়ে গেলাম। গোলপাতা কাটতে এসেছিল, ফিরে যাচ্ছে। নৌকো না পেলে রাত্রিবেলা জনজঙ্গলের মধ্যে বাঘের পেটে নাও যদি যাই।
অস্নাত অভুক্ত অবস্থায় কার্তিক মাসের নতুন হিমে কেওড়াতলায় নিশ্চিত মরে পড়ে থাকতাম। আরও এক তাজ্জব, কাল সব এসেছি একদিনের মধ্যে বৈশাখ থেকে কার্তিক মাসে পৌঁছই কি করে? দুকড়ি মাঝি মাতলায় থাকে। এ কদিন আগেই অনেকের সঙ্গেই এই গল্প করেছি। নৌকো থেকে ডাঙ্গায় পা দিয়ে দুকড়ির কাছে গেলাম। বাদাবনের সকল সুলুক সন্ধান তার নখদর্পণে। এখন শক্তি সামর্থ্য নেই, আর বাদে যেতে পারে না। দু হাঁটুর মধ্যে মুখ গুজে বসে বসে তামাক টানে। লোকজন কাউকে পেলে বাদাবনের গল্প শোনায়। দুকড়ি বললে, জায়গাটা চিনলাম, শোলাদানার বাউরে। শোলাদানা বলে জমজমা এক গা ছিল, ভূমিকম্পে বসে গিয়ে বাওড় হলো সেখানে। পুরো গ্রামই আছে জলের ভেতরে। দায়ে দরকারে কখনো সখনো ভেসে ওঠে। শোলাদানায় গিয়ে তুমি যে আবার ফিরে এলে, এমন কখনো হয় না। জোর কপাল বটে তোমার। আজকের মতো এখানেই গল্পের সমাপ্তি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি রাজকন্যা।